আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর সুন্দর ব্রাইডাল নেকলেস। এগুলো তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার এরকম করে সেল করা হয়, বাট আজকে অফারে আমরা আপনাদেরকে দিব মাত্র মাত্র বিশ হাজার।
বিশ হাজার টাকা।
দামটা আগে রিভিল করে দিলাম, কারণ কি আমরা চাই আপনারা কিনেন। এই অফারটা শুধু আগস্ট মাসের জন্য, আগস্ট মাস জুড়ে এই অফারে কিনতে পারবেন, আবার কিন্তু প্রিভিয়াস রেটে চলে যাবে। গলার হার, কানের দুলটা দেখেন কত বড় বিশাল কানের দুল, সাথে থাকবে টিকলি।
টিকলি
আর যদি ম্যাচিং করে আপনারা সীতা নিতে চান নিতে পারবেন, তবে এইটা পরলে আর সীতার দরকার পড়ে না, লাগে না, সুন্দরও লাগবে না।
এটা পড়লে সীতা লাগে না।
তো এইটাই সুন্দর। তো এটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
এটা তো আরো কালেকশন আছে, আমরা কালেকশন গুলো একটু দেখা দিই ভাই।
হুম হুম
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন কি সুন্দর, কি সুন্দর, দেখেন কি সুন্দর। এটার প্রাইসটা এটাও বিশ হাজার।
এটা বিশ হাজার,
আমি কানের দুল জোড়া দেখাচ্ছি, দেখেন কি সুন্দর, কি সুন্দর, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
একটা কিন্তু থাকছে হচ্ছে টিকলি। আর নেকলেসটা কতটা সুন্দর এটা তো আর বলার অপেক্ষা রাখে না। আচ্ছা ভাই, আর কি কালার আছে একটু দেখাই।
মিল কালার আছে
এই যে দেখেন, এটা হচ্ছে মিন্ট কালারের, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসটাও হচ্ছে বিশ হাজার, বিশ হাজার।
বিশ হাজার।
আর আমি কানের দুলটা দেখাই দিচ্ছি, কানের দুলটা দেখেন কি সুন্দর। আর এটার সাথে কিন্তু টিকলি হবে, এটার সাথে কিন্তু টিকলি হবে। খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা। আর এটার সাথে একটা টিকলি থাকবে, টিকলিটা দেখতে পাচ্ছেন, টিকলিটা অনেক সুন্দর। আর দেখেন এই যে অনেক সুন্দর, এটা অনেক নাইস, এটা অনেক অনেক নাইস, এটা অনেক নাইস। এই দেখেন, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমাদের আরো কালেকশন আছে, আমাদের সাথে থাকলে আপনারা কিন্তু সব কালেকশন গুলো দেখতে পারবেন। আচ্ছা এটা দেখাই, আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই। এটার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা।
এটাও বিশ হাজার টাকা, বিশ হাজার,
এই নেকলেসটা কিন্তু ডিফারেন্ট ডিজাইন, এর আগে একটা বরফি টাইপের ছিল ডিজাইনটা, এটা কিন্তু পাতা পাতা ডিজাইন, খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। আর এটার সাথে পাচ্ছেন কানের দুল, আর এখানে পাচ্ছেন টিকলি। টোটাল সেটটা প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার,
তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে সমস্ত কালেকশন আছে, আপনারা কিন্তু এটা এগুলো কিন্তু পেয়ে যাবেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এইটার দাম শুনলে অবাক হয়ে যাবেন। এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো। এটা হচ্ছে কানের দুল। কানের দুলটা দেখেন, আমি কানের দুলটা দুই পাশ দিয়ে রেখে দেখাচ্ছি। অনেক সুন্দর একটা নেকলেস, এই দেখেন, এটার দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা বাজেট থাকলে নিতে পারবেন, পঁয়ত্রিশশো। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তিন বাই চার গাউসিয়া মার্কেট, গ্রাউন্ড ফ্লোর, ঢাকার কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। রিপন ভাইয়ার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে টু ওয়ান থ্রি, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভিডিও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends, এবং ইয়েলো কালেকশন পেজটাকে লাইক ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।